আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা বরিশাল বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আজ পৌরনীতি প্রথম পত্র পরীক্ষাটি হয়েছে। তো আমি কিন্তু তোমাদের জন্য MCQ নিয়ে হাজির হয়েছি। তো আমার কাছে কিন্তু গ সেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে গ, দুইয়ের হচ্ছে ক, তিনের হচ্ছে নিচে কোন সঠিক খ, চার হচ্ছে গ, পাঁচ হচ্ছে গ, ছয় হচ্ছে নিচে কোন সঠিক ক, সাত হচ্ছে গ, আট হচ্ছে ক, নয় হচ্ছে গ, 10 হচ্ছে ঘ, 11 হচ্ছে খ, 12 হচ্ছে ক, 13 হচ্ছে নিচে কোন সঠিক গ, 14 হচ্ছে গ, 15 হচ্ছে খ, 16 হচ্ছে গ, 17 হচ্ছে খ, 18 হচ্ছে খ, 19 হচ্ছে খ, 20 হচ্ছে ক, 21 হচ্ছে ঘ, 22 হচ্ছে নিচে কোন সঠিক খ, 23 হচ্ছে ক, 24 হচ্ছে ক, 25 হচ্ছে ক, 26 হচ্ছে ক, 27 হচ্ছে খ, 28 হচ্ছে ক, 29 হচ্ছে নিচে কোন সঠিক গ, 30 হচ্ছে খ।